নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে বৃহস্পতিবার, যেহেতু সকালবেলা উঠেই যে নিজস্ব কাজগুলো থাকে সেগুলো তো সব করেই নিতে হয় সকাল সকাল উঠে। তাই জন্য আজকে প্রথমে আমি ছেলের tiffin এ কী দেবো কালকে রাতে ভেবেই রেখেছিলাম। তো ভেবেছিলাম যে কদিন ধরে ওকে যেহেতু একটু আলুর তরকারি করে দেওয়া হয় না, তো আজকে একটু আলুর তরকারি আর luchi করে দেবো। সেজন্য আলুগুলো কেটে নিয়েছি, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা আর অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে এরপর যে কেটে রাখা আলুগুলো ঢেলে দেবো। তার আগে দিয়েছিলাম সামান্য পরিমাণ হিং। ব্যাস, এবার এটাকে একটু নেড়ে চেড়ে, কারণ এইভাবে সাদা আলুর তরকারি করলে বা শুধু আলুর তরকারি করলে একটু হিং দিলে কিন্তু টেস্টটা বেড়ে যায় অনেকটা। তো একটু দিয়ে দিলাম নুন। এবার এটা আস্তে আস্তে হতে থাক, ততক্ষণ এখানে আমি ময়দাটা মেখে নিচ্ছি। আর আমি এই ময়দার সাথে অর্ধেকটা ময়দা অর্ধেকটা আটা মিশিয়ে একটুখানি তেল, নুন আর চিনি অল্প একটু দিয়ে ভালো করে হাত দিয়ে বেশ কিছুক্ষণের জন্যে মেখে, মানে শুকনো মেখে ময়াম দিয়ে নিয়েছি। তারপরে যখন ময়ামটা হয়ে গেছে তারপরে কিন্তু এর মধ্যে অল্প করে জল দিয়ে দিয়ে মেখেছি। তো যতক্ষণ এটা করছি এই সাইডে দেখো আমার তরকারিটার মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে জলও দিয়ে দিয়েছিলাম। সকালবেলা আসলে খুব বেশিক্ষণ ধরে সময় নেওয়া যাবে না, তো এইভাবে তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল। জল দিয়ে ময়দাটা কিছুক্ষণের জন্য মাখলেই কিন্তু বেশ সফট হয়ে যাবে। আর যারা এটা আসলে বোঝানো যায় না, যারা ময়দা মেখে luchi করে তারা ঠিক জানে কখন ঠিক ময়দাটা মাখা কমপ্লিট হয়ে যায়। এই যে হয়ে গেছে আমার। এরপরে একটুখানি তেল মেখে কিছুক্ষণের জন্যে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই কিন্তু luchi টা একদম সফট হবে। আর ময়দা সঙ্গে সঙ্গে মেখে এই জন্যে কখনো luchi করতে নেই, রুটিও করতে নেই, একটু রেস্ট দিতে হয়। তো আমার তরকারি ready, আটা মাখাও ready. কারণ এই tiffin টা করা হয়ে গেছে মানে আমার অনেকটা রিল্যাক্স হয়ে গেছি। তার আগে একটু গরম জল নামিয়ে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এই যে আমি ময়দাগুলো এবার লেচি কেটে নিচ্ছি। নিয়ে এবার এটাকে ওই এখন 6টা মতো, 5টা 6টা বানাবো। ও যা খায় খাবে, আর দুটো হচ্ছে tiffin এ দিয়ে দেবো। সেজন্য এভাবে করে বেলে নিয়ে এইবার প্রত্যেকটা কিন্তু তাড়াতাড়ি করে তেল গরম করে নিয়েছি, ভেজে নেব। আর আজকে আমার তেলটা দেখেছো, আসলে তেলটা আমি মানে ভাজতে গিয়ে দেখছি সে সাদা তেল সেটা শেষ হয়ে গেছে। তো একটু সাদা তেল ছিল আর একটু সর্ষের তেল দিচ্ছি, ওই জন্য একটু হলুদ হলুদ হয়েছে। ও যদিও অত কিছু ব্যাপার না, বুঝবে না, আপাতত ওরটা হোক। আর পরে আমি যখন ওকে school দিয়ে বাজার যাব, তো বাজার থেকে আসার সময় কিন্তু আমি তেলটা নিয়ে আসবো। তো বাকি যে ময়দাটা তখনই ভাজা হবে। আর ওর লুচিগুলো ভাজার পরে এবার একটু চা করে নিয়েছি। এবার চা করে আমি চাটা খেয়ে নিয়ে কিন্তু এই যে tiffin দিয়ে দিচ্ছি। আজকে tiffin এ দিয়ে দিলাম এই যে একটা আপেল কয়েক টুকরো করে, আর যে luchi ভেজেছি ওখান থেকে দুটো luchi দিয়ে দেবো। তরকারি টরকারি দিলেও খেতেও চায় না, আমি ওই জন্য দিও না খুব একটা। এক আধ দিন দিয়েছি, দেখি ও একদমই খায় না, ফেরত নিয়ে চলে আসে। তো তাই জন্য শুধু luchi দুটো খেয়ে নেবে আর আপেলটা খেয়ে নিলেই যথেষ্ট। ব্যাস দেখো, তারপরে ওকে দিয়ে বাজার থেকে এসেছি। আর বাজার থেকে ওই যে ফল এনেছি, কলা এনেছি, কিছু সবজি আর তেলটা অবশ্যই করে।
আসলে গতকালকে বা তার আগের দিন আমি খেয়াল করিনি যে সাদা তেলটা এতটাই ফুরিয়ে গেছে। আর এদিকে মা কিন্তু এগুলো সব আমাকে কেটে দিয়েছে। আজকে যেহেতু বাজার থেকে এসেছি, 9টা অলরেডি বেজে গেছে, আমি 10টার মধ্যে মাংসটা তো কোনো মতে করেই সারবো, তাই জন্যে সমস্ত এই যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচ আর অর্ধেকটা টমেটো ব্লেন্ডারে দিয়ে আমি এবার এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। আর একটুখানি পেঁয়াজ এভাবে কুচি করে নিচ্ছি। পুরো পেঁয়াজটা কিন্তু যদি ব্লেন্ড করে দিই তাহলে কিন্তু একদম বেশি থকথকে গ্রেভি হয়ে যাবে, সেটা আমার পছন্দ না, একটু ভাজা পেঁয়াজের ফ্লেভারটা বেশি পছন্দ। তো তারপরে কড়াইতে তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে একটু ভেজে নেব। আর আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, যেহেতু আমি অল্প মাংস করি তার জন্য আলু আর আলাদা টাইম নিয়ে ভাজি না, তো এর মধ্যেই ভেজে নিয়েছি, একটু নিয়ে উঠিয়ে নিলাম। এবার টমেটোগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি, যেভাবে আর কি বেসিক মাংসটা রান্না করে। তারপর একটু ঢাকা দিয়ে দিয়ে এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। আর এইদিকে যে তোমাদেরকে বলা হয়নি, গতকাল যেহেতু কিয়ান যোগা ক্লাসে গেছিলো, যখন ও ট্রফিটা দেয়, তো যোগা ক্লাসে ঢোকার সময় ওর স্যার যে ছিলেন তিনি আমাকে জিজ্ঞেস করছেন, তো মানে উনি ঘটনাটা পুরোটাই শুনেছে। শোনার পরে তারপরে কিন্তু উনি আমাকে বলছে যে তোমার চলে গেলে কেন, তুমি আমাকে বলতে পারতে, কেউ যখন কিছু বলেছে আমাকে জানাবে তো, এখানে যাই হোক তুমি আসো বা ও শেখে, সেটা তো আমি জানি যে আমার স্টুডেন্ট কে কেমন, কে কী বললো সেটা বড় কথা নয়। তো তবুও ওই মুহূর্তে খারাপ লেগেছিলো, আমি স্যারকে ওটাই বোঝালাম, স্যার আমার খারাপ লেগেছিলো, আমি আর ওখানে থাকতে পারিনি। তো যাই হোক, এগুলো কী বলো তো, গতকালকে যে লাউয়ের খোসাটা আমি রেখে দিয়েছিলাম সেই খোসাটাই ওই যে বের করে নিয়েছি আজকে। নেওয়ার পরে এবার এটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এটাকে কুচি কুচি করে কেটে নেব। এটাকে কিন্তু দারুণ লাগে একটু এই লাউয়ের খোসা সাথে একটু আলু দিয়ে কুচি কুচি করে ভাজা খেতে। আর এর মধ্যে কিন্তু একটুখানি পেঁয়াজও দিয়ে দেবো, তাহলে কিন্তু আরও টেস্টি লাগে। তো এর জন্যেই সবটা কেটে নিয়েছি, আর পেঁয়াজটাও এবার কুচি করে নেব। যা হোক, যেই কথাটা বলছিলাম, তারপরে তো চলে আসছিলাম, আবার দেখি ওর ম্যাম একজনকে দিয়ে বলে পাঠিয়েছে, একজন গার্জিয়ানকে দিয়ে, যে কিয়ানের মাকে একটু দেখা করতে বলো। তো যথারীতি আমি গেলাম, গেলে ম্যাম একবার জিজ্ঞেস করলো যে তুমি কি হয়েছে, তা আমি বললাম। তো তারপরে বলছে যে আমি জানি আমারও ছেলে ছিল, তো ও এগুলো হয়, বাচ্চাদেরকে মায়েদেরকে এইভাবে দোষ দেয়, তো জানে না যে বাচ্চাদেরকে মায়েরা কতটা কষ্ট করে মানুষ করে। আর তুমি তো একটা স্কুলে পড়াও, তুমি কেন এত ইমোশনাল হয়ে গেলে, তুমি কেন উত্তর দিলে না? তো ম্যাম আমাকে যা হোক অনেকবার করে বোঝালো তুমি ইমোশনাল। যাক, ম্যামের সাথে কথা বলতে বলতেও আমি কিন্তু কেঁদেই দিচ্ছিলাম। তো ম্যাম বলছে এত ইমোশনাল হবে না, বাচ্চার ব্যাপারে সবসময় ইমোশনাল হলে লোকে পাঁচ কথা শুনিয়ে চলেই যাবে। তো যা হোক, এটা একটা শিখলাম, সত্যি আমি আর ইমোশনাল হব না, নিজের ব্যাপারে অন্তত এই ব্যাপারগুলোতে আত্মবিশ্বাসী হতে হবে। সেটা একটা শেখার বিষয় ছিল, অভিজ্ঞতা হলো, পরবর্তীতে আশা করি এরকম হবে না। আর কথা বলতে বলতে কিন্তু আমার মাংসটাও হয়ে গেছে, ভাজাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এটাকে সবটা দিয়ে এইভাবে করে আমি চলে গেছিলাম, তো বাকিটা কিন্তু মা একটু ভেজে নামিয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমার খেতে বসে গেছি, ভাজাটাও ready, আর দারুণ খেতে হয়েছিল, মানে আমি মাংসটা দিয়ে না খেলেও চলতো এমনটাই টেস্ট হয়েছিল। তারপর বেরিয়ে গেছি স্কুলের উদ্দেশ্যে। আর school থেকে যখন ফিরেছি তখন কিন্তু প্রায় বৃষ্টি পড়ছে, মানে আধ ভেজা হয়েই ফিরেছি। আর দেখো এই যে বৃষ্টিগুলো এখনও, এই যে জল প্রচুর রয়েছে গাছের পাতাতে, আর গাছগুলো একেবারে সবুজ সতেজ, মানে দারুণ লাগছিল। তো ভাবলাম একটুখানি ভিডিওই করি, গাছগুলো এতটা সুন্দর লাগছে। আর তারপরে যখন ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি চা নিয়ে বসেছি সন্ধেবেলায়, আর এই যে আমার ছেলে আমার কোলের মধ্যে এসে শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে আরামে টিভি দেখা, বাহ কি মজা! এটাই হচ্ছে ছোটোবেলা। তাহলে আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।